এটা কি তৈরি হচ্ছে জানেন? না জানলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, কারণ এটা অনেক সুন্দর একটা জিনিস বানাইতেছি, যেটা দেখলে আপনারাও পুরোটাই অবাক হয়ে যাবেন। এতদিন আপনাদেরকে সিলভার কালারটাই ইউজ করে দেখাইছি, এবার আপনাদেরকে গোল্ডেন কালারটাও ইউজ করে দেখাইতেছি। আর এটা আমি কি বানাইতেছি জানেন? সেটা হচ্ছে যে মালার সেট। আর এটা আমি সম্পূর্ণ একটা শাড়ির সাথে গিফট করতে চাই। ওই যে ম্যাচিং ম্যাচিং ব্যাপারটা না, চুড়ি, কানের দুল, হাতের চুড়ি, মালার, তারপরে রইল হেয়ার ব্যান্ড, মানে এইরকম সব কিছু ম্যাচিং ম্যাচিং করে আমি সেট করে বিক্রি করতে চাই, সেটা শাড়ির সাথে। তাই মূলত আমি এখানে একটা মালার সেট তৈরি করতেছি। আর এটা আমি একটা মালার ডিজাইনই করে নিয়েছি। আর এরকম গহনা বানানো অনেক সোজা, যদি আপনার মাথায় আইডিয়া থাকে। আর এগুলো তলাভাও কিনতে হয়, আর এগুলো তলাভাও আমি নিয়েছি 20 টাকা করে। আপনারা যদি আমার ডিজাইন থেকে বানাতে চান, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যেই জায়গা আছে সেখান থেকে নিউ মার্কেটে খোঁজ নেবেন, এগুলো পেয়ে যাবেন। আমিও আমাদের এখান থেকে নিউ মার্কেট থেকেই নিয়েছি 20 টাকা তলা। এরকম বিভিন্ন ডিজাইন নিয়ে এসে আপনি জুড়িয়ে জুড়িয়ে কিন্তু সুন্দর একটা নেকলেস, সুন্দর একটা কানের জিনিস এবং হাতের ব্যাস, হাতের রিং, এগুলো অনেক কিছু তৈরি করতে পারবেন। যদি আইডিয়া না থাকে অবশ্যই আমার ভিডিও থেকে আইডিয়া নেবেন। আর যদি আপনি অলরেডি এগুলো কাজ করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু আপনাদের কাজগুলো শেয়ার করে দেবেন, কারণ আপনাদের থেকেও আমার কিছু শেখার আছে। যদি আমার থেকে আপনারা বেশি ভালো কাজ করতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাদের থেকে শিখব। তাই দেরি করবেন না, কমেন্ট বক্সে আপনাদের কাজেরও ছবি দিয়ে যাবেন। দেখা গেল আপনাদের কাজটা অনেক ভালো হয়েছে, এখান থেকে সেলও হয়ে যাবে। আমি একটা শাড়ির সাথে সেট করব, সেই শাড়ির রংটা টিয়া কালার, তাই এখানে টিয়া কালার ফুতি বসাই নিয়েছি এবং আরেকটু জাঁকজমক করার জন্য সাইড দিয়ে হলুদ কালারটাও ইউজ করে নিয়েছি। মানে টিয়া কালার খুব বেশি একটা পড়তেছে না, তাই আমি মনে করলাম যে শুধু টিয়া দেব না, সাথে একটু হলুদ হলুদ ব্যাপারটা আনবো। তাই আমি অল্প করে টিয়া কালার দিয়েছি যাতে একটু হলেও ম্যাচিং হয়, আর পুরোটাই হলুদ কালার দিয়ে নিয়েছি। আর এইরকম করে জোড়ায় নিয়েছি, যেটা একবার দেখলে আপনারা পেয়ে যাবেন, কিন্তু জোড়ানোর ভিডিও করা হয়নি, তার জন্য দুঃখিত। যদি আপনারা চান তাহলে এটা কিভাবে জুড়িয়ে নিয়েছি সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে দিব, কিন্তু তার জন্য আপনাদেরকে সুন্দর করে কমেন্ট করতে হবে যে আপনি কোথায় আপনি দেখতে চান কোন ভিডিওটা। তো যাই হোক, আমার হাতের কাজগুলো আপনাদের কেমন লাগে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লাগে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, কারণ এই কাজগুলো আমি রেগুলার করে থাকি, কারণ এগুলো আমি সেল করি, কিন্তু আমার ইচ্ছা আমার কাজ থেকে কেউ শিখুক, তাই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। যদি আপনারা আমার ভিডিও না দেখেন তাহলে অনেক খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়। আর যখন ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন কিন্তু ভিডিও বানানোর প্রতি আগ্রহটা দ্বিগুণ জন্মে যায়। তাই সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু আমার ভিডিওর প্রতি উৎসাহটা আরও জন্মে দিবেন, তাহলে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও উপহার পাবেন। আর শেষ পর্যন্ত আমার ফাইনাল লুক হচ্ছে এটা, দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং কিন্তু মালার ফিতাটা লাগানো হয়নি, শুধু মালার লকেটের কাজ করে দেখালাম। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।